আমি এখন অবস্থান করতেছি, এটা হচ্ছে সিলেটের তেমুখী পয়েন্ট। আর এই পয়েন্ট থেকে হচ্ছে এদিকে আমাদের sunamganj যাওয়া যায়, আর এদিকে হচ্ছে ভোলাগঞ্জ বা কোম্পানিগঞ্জ যাওয়া যায়। আর এদিকে যে আমরা রোডটা দেখে দেখতেছেন, এই রোডটা হচ্ছে একটা হচ্ছে সিলেটের বাইপাস রোড, আর একটা হচ্ছে সিলেট সদরে ঢোকার জন্য আরেকটি রোড। আর এর সামনে হচ্ছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আর আমি এখন যে জায়গাতে দাঁড়াচ্ছি এখানে ম্যাক্সিমাম ক্ষেত্রে হচ্ছে আমরা প্রত্যেকটা পয়েন্টে গেলে দেখা যায় বিভিন্ন পয়েন্টে একটা মোড়ক থাকে বা হচ্ছে কোনো একটা চত্বর থাকে, কিন্তু এই জায়গাতে দেখতে পাচ্ছি যে এখানে কোনো তেমুখী হলো তিনটা মুখ থাকা সত্ত্বেও এখানে কোনো চত্বর নাই। হয়তো যারা কাজ করবে তারা পরবর্তীতে এখানে একটা চত্বর ব্যবস্থা করে দিবে। এখানে ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আমার এই পেজে হয়তো অনেক প্রবাসী এবং যারা হচ্ছে বাইরে থাকে তারা বিভিন্ন সিলেটের বিভিন্ন জায়গা দেখতে চায় বা জানতে চায়, তারা এখানে এই সম্বন্ধে জানতে চায়। সেই সুবাদে হচ্ছে আমি যে জায়গায় যাই সেই জায়গার বর্তমান পরিস্থিতি বা বর্তমান আপডেটটা কেমন সেটা দেখানোর চেষ্টা করে থাকি। আমি যতটুকু চেষ্টা করেছি আপনাদেরকে এই তেমুখী পয়েন্টটাকে দেখানোর জন্য। আমি আবার বলতেছি, এই তেমুখী পয়েন্টের এখান থেকে হচ্ছে এই রোডটা দিয়ে হচ্ছে ভোলাগঞ্জ বা কোম্পানিগঞ্জ যাওয়া যায়। আর সামনে যে আমার হাতের যে ডান দিকে যে রোডটা আছে এটা দিয়ে হচ্ছে sunamganj যাওয়া যায়, আর এদিকে হচ্ছে সিলেটে ঢোকা যায়। আর একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে এই রোডের একদম সামনে হচ্ছে সিলেট সেন্ট্রাল জেল যেটাকে বলা হয় বা সিলেট কারাগার বলা হয়, সে কারাগার হচ্ছে এই রোডের ঠিক সামনে হচ্ছে কারাগারটি। তেমুখী পয়েন্টের এখানে হচ্ছে অসংখ্য সিএনজি এখানে দেখতে পাবেন, সিএনজি এখানে দাঁড়ানো আছে। তো আমি চেষ্টা করতেছি যে তেমুখী পয়েন্টের বর্তমান চিত্রটা তুলে ধরার জন্য। সামনে হচ্ছে এই রোডের সামনে হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সিলেটের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। ব্যস্ততম শহর, এই ব্যস্ততম রাস্তা, যেহেতু একটি তিন রাস্তার মোড় সেজন্য এই জায়গাটাকে নাম বলা হয়েছে তেমুখী, বা আমরা যেটাকে ত্রিমুখী বলি, ত্রিমুখী বলতে পারি বা তেমুখীও বলতে পারি। তো এখানে যেহেতু আমি অনেকদিন ধরে অবস্থান করতেছি বা চাকরির সুবাদে, সেক্ষেত্রে প্রায় প্রতিদিন আমি হচ্ছে একটা সময়, নির্দিষ্ট সময়ে আমি এখানে এসে চা নাস্তা করি। সেটা হচ্ছে এই যে অপু রেস্টুরেন্ট, বিকালবেলা এই সময় এই সময়টাতে এই অপু রেস্টুরেন্টে এসে কিছুটা সময় পার করে থাকি। আর এখানে খুব সুন্দর একটি মসজিদ দেখতে পাচ্ছি। আর এখানে ওদের কনস্ট্রাকশনের কাজ এখনও চলমান, আন্ডার কনস্ট্রাকশনের কাজ চলমান। আর সামনে যেহেতু সেন্ট্রাল জেল, সেজন্য ওরা এই জায়গাটাকে পিভিসি ঢালাই দিয়ে রাখছে সামনে। আর এই রাস্তার কাজ এখনও ওরা চলমান, এখানে চলমান রাখতেছে। এই যে অপু রেস্টুরেন্টটা, এই রেস্টুরেন্টের যে চাটা আসলে অসাধারণ। এই চাটা যারা খাইবেন তারা বুঝতে পারবেন। চা এক কাপ চার দাম বিশ টাকা, কিন্তু সে বিশ টাকা চা হওয়ারও কারণ রয়েছে। এখানে দাম যেমন কাজ তেমন, আপনি খেলে এটা স্বাদ বুঝতে পারবেন। আর এই রেস্টুরেন্টটা হচ্ছে একদম তেমুখী পয়েন্টের একেবারে সাথেই হচ্ছে এই রেস্টুরেন্টটা। তো কেউ যদি কখনো এদিক দিয়ে আসা গিয়ে থাকেন তাহলে এই অপু রেস্টুরেন্টে আসার চেষ্টা করবেন আর এই চাটা খাওয়ার চেষ্টা করবেন। তো আশা করি আজকের এই ভিডিওটি আমি এখান পর্যন্ত রাখলাম। পরবর্তীতে আমি আরও কিছু ভিডিও নিয়ে, যেহেতু এখানে দীর্ঘদিন আছি, অবস্থান করতেছি, সেই সুবাদে আমি চেষ্টা করব এখানে প্রত্যেকটা জায়গায় বা প্রত্যেকটা গ্রাম বা প্রত্যেকটা ইউনিয়ন আপনাদেরকে দেখানোর জন্য। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।